হ্যালো সবাইকে, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো ব্যালেন্স দেখতে পাচ্ছেন যে এখানে 2700, এখানে মাত্র 700। তো প্রথমে যে আমি এই পরিমাণে প্লেস বেট দিব, এটা আসলে একটা অন্যরকম সাহসিকতার ব্যাপার। আসলে এমন সাহস কারোর থাকে না। ওকে, এটা ক্লিক করে ফেলছি, 28,000। ওকে, ওটা নিতে পারিনি, সমস্যা নাই, 28,000 টাকা এখান থেকে নিতে পারছি। তো ব্যালেন্স দেখেন ভাই, 29,000 টাকা ব্যালেন্স। মানে এটা সম্ভব, এটা প্ল্যান বেডে সম্ভব এবং আপনার সাহসিকতার পরিচয় দিবেন এখানে এসে। তো ক্র্যাশ গেমস এমন একটা গেমস, এটা যদি আপনি বুঝে প্লে করতে পারেন ভাই, প্রফিটের শেষ নাই। এখান থেকে খুব ইজিলি প্রফিট করা যায়। তো দেখেন প্ল্যান বেডে কী পরিমাণে উঠতেছে। আমি আপনাদেরকে সবাইকে সাজেস্ট করি যে ভাই আপনারা আহামরি যে আপনাদের সব সাইডে গেমস প্লে করতে হবে বিষয়টা এমন না, আপনারা জাস্ট দুইটা সাইডে গেমস প্লে করবেন, প্ল্যান বেড এবং ডিবি বেড। এখানে ভাই রেগুলার আপনি রেগুলার প্রফিট করতে পারবেন এবং একটা এখান থেকে লাইফ টাইম ইনকামও করতে পারবেন। সো এটা কোনো বিষয় না। সবাই ভিডিও দেখেন, মনোযোগ সহকারে বোঝেন, দেন ডিসিশন নিন কী করবেন। তো মোটামুটি 4,000 টাকা থেকে কিন্তু আমার এখন 31,000 টাকা ব্যালেন্স এক মিনিটে। এটা চিন্তা করেন এটা কোন লেভেলের প্রফিট করছি আমরা। তো আপনারাও চাইলে আমাদের মতো প্রফিট করতে পারেন। তার জন্য আপনাদেরকে অবশ্যই ডিবি বেড এবং প্ল্যান বেডে আইডি ক্রিয়েট করতে হবে। তো আমি কিন্তু আমার Telegram channel official apps link দিয়ে রাখছি। সো যাদের প্রয়োজন আমাদের অর টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন, ওখানে আমরা রেগুলার হচ্ছে সিগন্যাল দিব যে কখন গেমস প্লে করলে আপনার সব থেকে ভালো প্রফিট হবে, কখন গেমস প্লে করলে। তো যারা যারা প্রফিট করতে চান, রেগুলার প্রফিট করতে চান, তারা অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন। এখান থেকে আপনারা রেগুলার প্রফিট করতে পারবেন আমাদের মতো। তো যাই হোক, আর ক্র্যাশ গেমস খেলতে গেলে আর আমাদের সিগন্যাল নিতে হলে কিন্তু অবশ্যই আমাদের টেলিগ্রামে জয়েন থাকবেন। তো আমি টেলিগ্রামের চ্যানেলের লিঙ্ক অবশ্যই কমিউনিটিতে আমি পোস্ট করে রাখবো, সো সবাই ওখানে জয়েন হবেন।
কি হইলো, এরর দেখাইলো কেন? তো সমস্যা নাই, ওটা নিতে পারিনি। তো ভাই অল্প ব্যালেন্স নিয়ে এসে যে অধিক পরিমাণে প্রফিট করা যায় সেটা আমাদের ভিডিও দেখলে বুঝতে পারবেন। আর আমরা যে সিগন্যাল দিব সেটাতে ভাই কখনো 2x 3x আপনারা ক্লিক করবেন না, তাহলে কিন্তু লস হয়ে যাবে আপনাদের। আমরা বলবো যে ভাই এই টাইমটাতে গেমস প্লে করেন, এখন প্রফিট করতে পারবেন। তো আপনারা সঙ্গে সঙ্গে গেমস প্লে করবেন এবং সবসময় চিন্তা করবেন যে হচ্ছে 10x over করে নেবে। আমরা কিন্তু ভাই, আমরা কী হইলো আমার নেটওয়ার্কে কী হইলো বুঝলাম না, হুট করে কি হইলো নেটওয়ার্কের। তো সমস্যা না, একটু দেখি, প্রফিট আছে অবশ্য। তো যাই হোক, আমি আমার আরেকটা ফোন আছে, ওইটা থেকে আমি একটু হটস্পট এ করে ওকে কানেক্ট হয়ে গেছে। সো এখন গেমস প্লে করা যায়। ওকে, তো যাই হোক, আসলে আমি একটু আগে হচ্ছে ডিবি বেডের ইয়ে প্লে করছিলাম, তো সেটাও অবশ্য ডিবি বেডের ভিতর থেকে ডিরেক্ট বেরিয়ে এসে আমি প্ল্যান বেডে চলে আসছি, যে হচ্ছে প্ল্যান বেড এখন হয়তো ভালো আসতে পারে। এটা অবশ্য যারা গেমস প্লে করে তাদের একটা এক্সপিরিয়েন্স আছে, এক্সপিরিয়েন্সের জায়গা থেকেই মনে করেন যে মোটামুটি প্রফিট করা যায়। তো এটা এমনই। তো দেখা যাক শেষ অবধি কতদূর প্রফিট করতে পারি। ওকে, তো এখন আমার 70 টাকা প্লেস বেট, এখানে 200 টাকা প্লেস বেট দেখতে পাচ্ছেন। তো দেখি এটা ওকে। আর আমাদের আরেকটা চ্যানেল আছে অ্যাপেল জোন, ওইখানে রেগুলার ভিডিও আসবে, অন্য অন্য গেমসের ভিডিও আসবে, অ্যাপেলের ভিডিও সব থেকে বেশি আসবে। সো যারা অ্যাপেলের ভিডিও চান ওইখানে ওই চ্যানেলটাতে জয়েন থাকতে পারেন। আসলে এক চ্যানেলে তো রেগুলার 10টা ভিডিও আপলোড করা যায় অবশ্য, কিন্তু আমরা চাচ্ছি আমাদের বিভিন্ন চ্যানেলে বিভিন্ন রকম ভিডিও আসবে। তো সবাই আমাদের সবগুলো চ্যানেলে জয়েন থাকবেন। তো দেখেন ভাই 30,000 টাকা হয়ে গেছে। সো আমি আর গেমস প্লে করতেছি না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।